আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি নাজিরপুর হাটে। আর নাজিরপুর হাটের আজকে রসুনের বাজার আপনাদেরকে দেখাবো। নাজিরপুর হাটের সম্পূর্ণ লোকেশনটি যদি আপনাদেরকে বলি, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলা সেই নাজিরপুর হাট। এই হাটটিতে প্রচুর রসুনের ক্রয় বিক্রয় হয়ে থাকে। আজকে হাটের ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাবো, বিক্রেতাদের নিকট থেকে শুনবো কি দাম তারা আজকে জানতে পারছে, ব্যবসায়ীরা তাদেরকে কি দাম বলছে এবং কি দামে বিক্রয় হচ্ছে। কয়েকটি কোয়ালিটি রসুন আছে, ছোট, কুচি, মাঝারি। চলুন, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই একটা মন্তব্য করবেন। আপনাদের স্থানীয় হাটে কি দাম যদি জানা থাকে অবশ্যই লিখে দিবেন। আর এই নাজিরপুর হাটের আজকে রসুনের যে ভিডিওটি হতে যাচ্ছে আপনারা দেখতে পাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার আইডিটিও ফলো দিয়ে রাখবেন। চলুন চলে যাব হাটের ভেতরে এবং দেখাবো আজকে কি দামে রসুন বিক্রয় হচ্ছে। কাকা, কি দাম যাচ্ছে?
2600, 2700, 2800।
2800 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, আজকে কি খালি এগুলোই নিয়ে আসছেন না কুচি টুচিও আছে?
ওই 25, 2000, 2100।
কুচি কত করে বলে? 2000 2100। আর এটা তো কি বলবো, মাঝারি সাইজ না বড় সাইজ কি বলা যায় এগুলো?
আমার কাছে তো বড় এখন।
আপনার কাছে বড়ই মনে হচ্ছে। কাকা একটা তথ্য দিবেন, এক বিঘা জমিতে কতটুকু রসুন হয় মোটামুটি একটা আইডিয়া, একটা কয়?
ওয়া মানে 30 3 28 মন,
28 মণ 30 মণ। এক বিঘা জমিতে বেসন লাগে কত মন লাগাতে?
মিশন লাগে 2.5 মন।
2.5 মণ। ভালো রসুন হলে 2.5 মণ হলেই হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, অনেক ভালো লাগলো শুনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাথা লিয়া মারেন, মাথা লিয়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা নাজিরপুর হাটে রসুন বিক্রয়ের যে চিত্রটি দেখছেন, কি অবস্থা
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
বড় ভাই, কত দাম বলতেছে এগুলোর?
2500, 2600, 2400।
সর্বোচ্চ 2600 পর্যন্ত বলছে। তাহলে আর বাইরে আছে কত?
এই 20-50 টাকা।
আর 20-50 টাকা বাড়লে দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা।
2500 দেন। 2000 দিলে ভাই। এ বা শাহিন
হাট কিন্তু উন্মুক্ত নিলাম পদ্ধতির মাধ্যমে বেচা কেনা হয়ে থাকে। আমি যেটা বরাবরই বলে থাকি, দুই পক্ষর সম্মতিতে দাম নির্ধারণ হয়ে থাকে। এক পক্ষ দাম বলবে ব্যবসায়ী পক্ষ, আর বিক্রেতা সেই দামে সম্মত হলে তারপরেই সেটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম। ভালো রসুনগুলো কি দাম বলতেছে? 2800 পর্যন্ত হয়েছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখেন, এই রসুনগুলো খুবই সুন্দর, চমৎকার কোয়ালিটি। 2800 পর্যন্ত দাম হয়েছে। উনি চেষ্টায় আছে আরো হয়তো একটু বৃদ্ধি পাবে দামগুলো। এগুলো আপনি
না রসুন নাই।
কাকা কুচি কি দাম?
21, 22।
2100 2200।
দাম কম ভাই,
আজকে বাজার ঢিলঢাল।
ঢিল একবার বাজার ঢিল।
বেচছেন একটা নাকি বেচছেন?
বেচা হয়েছে। হ্যাঁ, 2200 করে।
ওইলা কুচি কুচি বেচেছেন 2200 করে। আর এখন এগুলা নিয়ে অপেক্ষা আছে। এগুলা কত বলতেছে দাম?
26 কয়, 25 কয়।
2600 সর্বোচ্চ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই বস্তার মুখ বাঁধা গুলো কি বেচা হয়ে গেছে নাকি?
না ভাই, বেচা হয়নি।
একই রসুন না, একটা খুলছেন খালি। এটা কত দাম বলতেছে সর্বোচ্চ?
2500।
2500।
হ্যাঁ।
কুচিও আপনার?
না, কুচি আমার না।
আচ্ছা আচ্ছা।
ভাই
বড় ভাই
কে আবার কম করে 50।
হচ্ছে আজকে রসুনের।
2400 2500, এটা 2400 কইছে।
আর ওইটা একই না? আর এই কুচিগুলা কুচি
না, ওটা 2000 কইছে।
2000। কাকা একটা তথ্য দিবেন, এক বিঘা জমিতে মোটামুটি কত মণ রসুন হয় ভালো হলে?
ভালো হলে 30 32।
30-32। আর বেসন লাগে কয় মণ?
এসব লাগে 3.5 মন।
3 মণ 3.5 মণ। মানে ভালো রসুন হলে 3 মণ 3.5 মণে হয়ে যায়।
হ্যাঁ,
দেখ কয় বিঘা লাগাইছিলেন এবার?
বিঘে চারিক।
তাহলে কি আবারও সামনে আরো বেশি লাগাবেন নাকি?
সামনে কম লাগাবো,
বেশি লাগাই লাগবে বাপু,
বেশি লাগালে প্রচুর উৎকা পাওয়া যাচ্ছে না।
তাহলে জমি বেশি লাগান লাগবে।
দাম করছে না
না,
রসুন।
এটা 2100।
রসুন এটা 2100 বলে না?
হ্যাঁ, এটা দাম কই নাই, এটা কইছে 2500।
আর এটা দামি কয়নি।
হ্যাঁ
আজকে ঢিলে ঢালা চলেছে বাজার।
হ্যাঁ হ্যাঁ।
কি কাকা গত হাটে
গত হাটে এই রসুন 2800 3000।
বেচছেন, আজকে একটু কম, দামই করছে না ঠিকঠাক মতো।
হ্যাঁ, আজকে দামই করছে।
ব্যবসায়ীরা কি হারাই গেছে নাকি? সুপ্রিয় দর্শক শ্রোতা, নাজিরপুর হাটে রসুন বিক্রয়ের যে চিত্রটি আপনারা দেখছেন, রসুনের বিক্রয়ের জন্য বিক্রেতারা অপেক্ষায় রয়েছে, ব্যবসায়ীরা আসছে, দামাদামি হচ্ছে, বেচা কেনা হচ্ছে। কিন্তু আজকে বেচা কেনার চিত্রটি একটু অন্যরকম, একটু ঢিলে ঢালা পরিবেশ চলতেছে। দাম সম্বন্ধে যে তথ্যগুলো আমি আপনাদেরকে দেখালাম, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন ইনশাআল্লাহ। সর্বোপরি বলছি, এই ছিল আজকে নাজিরপুর হাটের রসুনের আপডেট তথ্য। আপনাদেরকে আমি দেখালাম ঘুরে ঘুরে বিক্রেতা এবং ব্যবসায়ীদের নিকট থেকে।
২০০, ২৫০০।
2500 পর্যন্ত হয়েছে না? কুচির মাথা এগুলা না?
হ্যাঁ, মানে মধ্যম এটা।
মধ্যম ভালো আছে তো, টাইট রসুনগুলো।
হ্যাঁ, মাল ভালো আছে।
2500 পর্যন্ত সর্বোচ্চ বল।
২৫০০, ২৬০০, মানে বাজারে কোনো এনিমেট নাই।
গত হাটে কি রসুন বেচছেন?
গত হাটে ছিল ২৯০০, ৩০০০ এরকম দাম ছিল। আজকে বাজার কম, একেবারে কম, খুবই কম,
দাম ছিল, আজকে বাজার একটু কম। এরকম হলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
আপনারগুলো কি দাম বলে? 2600, 2700। 2700 পর্যন্ত হয়েছে। এই দামে রসুন বেচলে ভাত হবে?